রাজনৈতিক দ্বন্দ্বে সেনাবাহিনীকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে আসছেন দেশটির বিভিন্ন বেসামরিক প্রতিষ্ঠান ও বিচার বিভাগের লোকজন। ক্ষমতার প্রতিযোগিতার শুরুর দিকে ইমরান বিরোধী শক্তির পাল্লা অনেক ভারী ছিল। তবে ইমরানের ব্যক্তিগত কারিশমা, জনমোহিনী বক্তৃতা এবং রাজনৈতিকভাবে মাথা নত না করার সিদ্ধান্তে অটল থাকা তাকে শেষ পর্যন্ত কারাবন্দী থাকা অবস্থায়ও খেলার মাঠে টিকিয়ে রেখেছে। তবে বিচার বিভাগে থাকা খানবিরোধী গোষ্ঠীর মধ্যে ভাঙন ধরায় ইমরানের রাজনৈতিক প্রতিকূলতা কাটতে শুরু করেছে বলে মনে হচ্ছে। সরকার ইতিমধ্যেই ইমরানের দল পিটিআইকে সংসদে সংরক্ষিত আসন থেকে বঞ্চিত করার পাশাপাশি পিটিআইয়ের ওপর রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এখন দলটির ওপর সরকার অধিকতর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা চিন্তা করছে। 2022 সালের এপ্রিলে ইমরান ক্ষমতাচ্যুত হওয়ার পর গত 4 ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে সামরিক গোষ্ঠী পাকিস্তানের রাজনৈতিক অনিশ্চয়তার অবসান ঘটাতে চেয়েছিল। কিন্তু নির্বাচনে যা ঘটল তা দেশটির সামরিক গোষ্ঠী মোটেও আশা করেনি। সবাইকে চমকে দিয়ে জনগণ ভোটের মাধ্যমে খানের পক্ষে ব্যাপক সমর্থন প্রকাশ করেছে। কিন্তু মধ্যরাতের কারচুপির মাধ্যমে পিটিআইয়ের জয়কে থামিয়ে দেওয়া হয়েছে। ভোট কারচুপির মাধ্যমে খানের দলের বিজয় চুরি করা হয়েছে। নির্বাচন সংক্রান্ত কাহিনীর এই বিতর্কিত সমাপ্তি এবং পরবর্তীকালে সামরিক বাহিনীর আস্থাভাজন শাহবাজ শরীফের অধীন জোট সরকার গঠনের অর্থ হল পাকিস্তানে রাজনৈতিক স্থিতিশীলতা অধরাই রয়ে গেছে। এই তিক্ত রাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে বিচার বিভাগের দুটি শাখার মধ্যে আরেকটি খেলা চলেছে এবং এখনও চলছে। প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসার নেতৃত্বাধীন বিচার বিভাগের কিছু লোক ইমরান খানের দলের রাজনৈতিক সম্ভাবনাকে ধসিয়ে দিতে সক্রিয় ভূমিকা রেখেছেন। সুপ্রিম কোর্টের একটি রায় পিটিআইকে নির্বাচনী রাজনৈতিক দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে এবং দলটির নির্বাচনী প্রতীক ক্রিকেট ব্যাটকে ব্যবহার করতে বাধা দিয়েছিল। এ রায় পিটিআইয়ের রাজনৈতিক ভবিষ্যতের উপর গুরুতর আঘাত এনেছিল। এই রায়ের কারণে পাকিস্তান জুড়ে পিটিআইয়ের নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়াতে বাধ্য হয়েছিল। সুপ্রিম কোর্টের রায়টি এমন একটি বিচারিক জটিলতা সৃষ্টি করেছে যা কার্যকরভাবে পিটিআইকে দলীয় পরিচয়ে পার্লামেন্টে প্রবেশের তথা দলটির সরকার গড়ার সম্ভাবনাকে শেষ করে দিয়েছে। অন্যদিকে নিম্ন আদালতগুলো ইমরান খানের বিরুদ্ধে বানোয়াট অভিযোগ এনে তাকে বিচারের কাঠগড়ায় তোলার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করেছেন। শেষ পর্যন্ত ইমরান খানের দোষী সাব্যস্তের রায়কে খারিজ করেছে। তথাপি আইন প্রক্রিয়া তার আটককে দীর্ঘায়িত করেছে। এটি জনসাধারণ ও দলীয় নেতাদের সঙ্গে তার যোগাযোগকে সীমিত করেছে। নির্বাচনী কারচুপির অভিযোগ ওঠার পরও নিম্ন আদালত পিটিআই সমর্থিত প্রার্থীদের আইনি চ্যালেঞ্জের শুনানি গ্রহণের অস্বীকার করেছেন। শুধু তাই নয়, আদালত আবেদনকারীদের মামলাগুলো নির্বাচনী ট্রাইব্যুনালের নেওয়ার নির্দেশ দিয়েছেন, অথচ সে ট্রাইব্যুনাল এখনও গঠিতই হয়নি।
তা গঠনে এক বছরের বেশি সময় লাগবে। নির্বাচনী যাচাইয়ের এই বিলম্ব নবগঠিত সরকারকে তার ক্ষমতা সংহত করার সুযোগ করে দিয়েছে। এসব ঘটনা থেকে বোঝা যায়, ইমরানের বিরুদ্ধে যে রাজনৈতিক নিয়ন্ত্রণ অভিযান চলেছে তা বিচার বিভাগের ভেতরকার লোকজনের সমর্থন ছাড়া কখনোই সম্ভব হতো না। বিচার বিভাগ পাকিস্তানের নির্বাচন কমিশন সাবেক অন্তর্বর্তী সরকার ও বর্তমান সরকারকে যে আইন সুরক্ষা দিয়েছে তা বর্তমান বিতর্কিত শাসকদের টিকিয়ে রাখতেও ভূমিকা রাখছে। নির্বাচন কমিশন পিটিআই সমর্থিত স্বতন্ত্র পার্লামেন্ট সদস্যদের সংরক্ষিত আসনের হিস্যা তো দেয়নি, উল্টো তাদের ক্ষমতাসীন জোটের কাছে অপূর্ণ করেছে। এর মধ্য দিয়ে নির্বাচন কমিশন ইমরান বিরোধী জোটকে পার্লামেন্টে 2/3 সংখ্যাগরিষ্ঠতা পাইয়ে দিয়ে তাদের রাজনৈতিক প্রতিষ্ঠার পথকে আরও শক্তিশালী করেছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের সুস্পষ্ট রাজনৈতিক প্রভাব ছিল এবং সিদ্ধান্তটিকে একটি প্রাদেশিক উচ্চ আদালত অনুমোদন দিয়ে সামরিক মদতপুষ্ট জোটকে আইনি সুরক্ষা দিয়েছেন। বর্তমান বিচারপতি আগামী অক্টোবর অবসরে যাবেন। ধারণা করা যায়, তার অবসরে যাওয়াটা সরকার ব্যবস্থায় বড় ধরনের ঝাঁকুনি দেবে এবং সম্ভবত সরকারের কার্যক্রমে উচ্চ আদালতের অকুণ্ঠ সম্মতি ও সহযোগিতার ধারা পতন ঘটবে। পিটিআইকে পার্লামেন্টারি দলের মর্যাদা ফিরিয়ে দেওয়ার প্রশ্নে গত জুলাইয়ে সুপ্রিম কোর্টের ১৩ সদস্যের বেঞ্চে ভোট দেওয়া হয়। সেখানে পিটিআইয়ের পক্ষে ভোট দিয়েছেন ৮ জন এবং বিপক্ষে ভোট দিয়েছেন ৫ জন। পিটিআইকে সংসদীয় দল হিসেবে ফেরানোর ক্ষেত্রে বিচারকদের এই অবস্থান সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত দেয়। এ রায় প্রাতিষ্ঠানিক পর্যায়ে আদালতের অভ্যন্তরীণ বিভাজনকে প্রকাশ করেছে এবং পিটিআইয়ের সংসদীয় মর্যাদা অস্বীকার করার বিষয়ে প্রধান বিচারপতির প্রচেষ্টাকে স্পষ্টতই বাধা দিয়েছে। এ কারণে খানবিরোধী জোটের জন্য এমন একটি বিচার বিভাগ প্রয়োজন যা সরকারের যে কোনো কর্মকাণ্ডকে বৈধতা দেবে এবং ইমরান খানকে বন্দী করে রাখবে। প্রধান বিচারপতির মেয়াদ বাড়ানো হলেই সেটি সম্ভব হতে পারে। প্রধান বিচারপতির মেয়াদ বাড়াতেই 2/3 সংখ্যাগরিষ্ঠতার দ্বারা সংসদীয় অনুমোদনের প্রয়োজন হবে। এটি নিয়ে ইতিমধ্যেই সরকারি মহলে আলোচনা হয়েছে। তবে পাকিস্তানের সাধারণ মানুষ বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বাধীনতা চায়। সেটি নিশ্চিত করা গেলে রাজনীতিতে সামরিক গোষ্ঠীর প্রভাব কমানো সম্ভব হতে পারে। প্রধান বিচারপতি অবসরে গেলে সেই পথ প্রশস্ত হতে পারে বলে এবং তখনও হয়তো ইমরানও মুক্ত বাতাসে বেরিয়ে আসতে পারে।